সেদিন আমি আর আমার বোনে একটু ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু ঘুরতে বাইরেতে না বাইরেতেই সেই জোরে বৃষ্টি নেমে পড়ছে। তারপরে বৃষ্টিতে ভিজে ভিজে একটা রেস্টুরেন্টে যেয়ে আশ্রয় নিলাম। আমি তো পুরোপুরি ভিজে গিয়েছি, তাবাসসুম একেবারে ভিজে বিলাল হয়ে গেছে। এখানে যেহেতু বসেছি কিছু না কিছু তো খেতেই হবে, এই কারণে আমি আর তাবাসসুম ভাবছি কি খাওয়া যায় কি খাওয়া যায়। এরপরে আমি একটু নাক কানে প্রেসার দিয়ে অর্ডারটা করে নিলাম। যেহেতু প্রচণ্ড ভিজে গেছি এই কারণে আমি একটা হট কফি অর্ডার করেছি। আর দেখেন আমার কি অবস্থা। আর তাবাসসুম অর্ডার করছে একটি স্যান্ডউইচ, আর সাথে আমরা দুইটা সেট মেনু নিয়েছিলাম। তারপর অর্ডার কনফার্ম করে আমরা এখানে বসে আছি, আর তাবাসসুম ভাবছে আরো কিছু খাওয়া যায় কিনা। আর রেস্টুরেন্টের ডেকোরেশনটা ভালোই ছিল মোটামুটি, এই ব্যাকগ্রাউন্ডে ছবি তুললে ভালোই লাগবে। আর এইখানে তাবাসসুম অধীর আগ্রহে নিজের খাবারের জন্য ওয়েট করতেছে। তো ওর অপেক্ষার অবসান ঘটিয়ে ওর স্যান্ডউইচটা চলে আসলো। আমি আবার বলছি আমাকে একটু দে, কিন্তু স্বার্থপর তাবাসসুম আমাকে না দিয়েই গপ গপ করে খেয়ে ফেলেছে। খাইলে খাক, তাতে আমার কি হইলো, এখন আমার হট কফি চলে আসছে। আর আমি একেবারে ভিজে গেছি, এই ঠান্ডা ঠান্ডার সময় এই হট কফিটা খেতে যা লাগছিল না। এদিকে বৃষ্টিতে ভেজার কারণে 3-4টা হাঁচিও দিয়ে দিছি, আর পরে হট কফিটা খাইয়ে একটু হাঁচিটা কমছে। কি জানি আমি খাচ্ছিলাম আর চারপাশের মানুষ আমার দিকে উইয়ার্ড ভাবে তাকায়ছিল। সেদিন আমি একটু শান্তিতে খাইতেও পারি না এই মানুষের দুঃখে। এখন আমি তো খাইতাছি, কফিটা তো অনেক গরম, তাই আমি তাবাসসুমরে বললাম কি একটু তুই খা। এখন তাবাসসুম বলতেছে না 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 আমি খাবো না। আমি আবার ওরে বললাম অনেক মজা একটু খা। যেই না আমার কথা বিশ্বাস করে ফু দিয়ে দিল একটা চুমুক, ওর জিহ্বাটা একেবারে পুইরা গেল। দেখা যে আমি এতই মজা পাই, আমারে যেরকম স্যান্ডউইচ দেয় নাই এরকম আমি ওর ঠোঁট পুড়াইয়া দিছি। খাওয়ার পরে ওর রিয়াকশনটা জাস্ট দেখার মতো ছিল। আমি বলছি কি এটা কেমন খেতে, ও বলতেছে তিতা তিতা, আমার জিহ্বাটাই পুইরা গেছে, তুই আমার এটা কি খাওয়াইলি। তারপর আমি আবার বললাম কি আর একটা চুমুক দে। দেখেন ও কিরকম করে, ওর মুখের রিয়াকশনটা দেখলে মানুষ হাসতে হাসতে শেষ হয়ে যাবে, মনে হইতেছে কফি খাইতেছে না বিষ খাইতেছে, এরকম একটা ভাব নিতেছে। এখন কফিও খাওয়া শেষ, স্যান্ডউইচও খাওয়া শেষ, এই জন্য তাবাসসুম এখন নিজের সেট মেনুর ওয়েট করতেছে। কিন্তু বেদাদের তো বানাইতে একটু সময় লাগে, কিন্তু ওই সময় ও দেবে না। 100 বার কইরা ওই কিচেনের সামনে যাইতেছে যে কখন ওরা সেট মেনু বানায় দিবে আর কখন ও খাবে।
না, আমার জিভটা পুরা দিছে।
কারণ আমি ওর জিহ্বা পুড়ে ফেলাইছি কফি খাওয়াইয়া। একটা হাস্যকর কথা বলি, আচ্ছা একটা কথা বলি, তাবাসসুম বলতেছে কি মানে একটা ফ্রাইড রাইস নিয়ে যাচ্ছে ওদিকে, তো ও বলতেছে কি যে সবকিছু সরাও, ওই যে দেখেন সবকিছু ক্লিন করছে, সবকিছু সরাও, ফ্রাইড রাইস আসতেছে আমরা খাবো। এখন ফ্রাইড রাইস ওদিকে নিয়ে গেছে, এখন বলতেছে এই আপু ফ্রাইড রাইস ওদিকে কেন নিয়ে গেল, ফ্রাইড রাইস নিয়ে গেল কেন, এই কাদের জন্য ফ্রাইড রাইস নিয়ে গেল, এরকম করতেছে ভাই।
ছাড়বো অবশ্যই।
না। না না না।
সবকিছু বলে দিলাম।
না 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 না।
এরপরে আমি এটা বইলা দিয়েছি দেখা ও বলতেছে ভাই আমার কিন্তু একটা প্রাইভেসি আছে, তুমি কিন্তু এই ক্লিপটা দিবা না। পরে আমি বলছি না আমি দেব, ও বলছে না দেবা না। এই নিয়ে আমাদের ভিতরে একটা ঝামেলা লাগিয়ে গেছে। আর এই জায়গায় দেখেন এত বড় ঢিঙ্গি মেয়ে কিভাবে লম্ফ জম্প করতেছে বাদরের মতো। মানে ও বলতেছে কি আমার ব্যাপারে কিছু শেয়ার করবে না, আমার একটা প্রাইভেসি আছে। মানে ও বান্দরের মতো লম্ফ জম্প করবে আর আমি কিছু বলতে পারবো না।
ইয়েস।
এরপরে যেটা হয়েছে ফ্রাইড রাইস দিছে, আমরা অনেক মজা করে খাইছি, কিন্তু কি একটা কারণবশত আমার ওই 3-4টা ক্লিপ ডিলিট হয়ে গেছে। আমি কোনোভাবেই ওই ক্লিপ 3টা খুঁজে পাই না। এখন আর কি আর করার আছে বলেন। তারপর আমরা খাওয়া দাওয়া করে বাইরে বের হয়ে নিছি। আর এই ডোরিমনটা আম্মু তাবাসসুমকে গিফট করেছে, অবশ্য আম্মু নেই, আমি ওকে কিনে দিছি। এরপরে রিক্সায় করে বাসায় চলে আসছি।